সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও Trade instructor, Itna Nurpur DD Madrasah, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আমি একজন ষোলোতম শিক্ষক নিবন্ধনধারী এসএসসি ভোকেশনাল শাখার এবং একজন Trade instructor S S C vocational শাখায় দীর্ঘ প্রায় এক বছরের অধিক সময় ধরে ইটনা নূরপুর ডিডি মাদ্রাসাতে কর্মরত আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের যে আলোচ্য বিষয় সেটি হলো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশে বা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়ার প্রক্রিয়া সম্পর্কে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশে উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে এবং পাঁচশো প্লাস বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে। তো এই সকল পলিটেকনিক ইনস্টিটিউটে প্রায় সাতাশ ধরনের ট্রেড বা টেকনোলজি পড়ানো হয়, যার মধ্যে একুশটি টেকনোলজি থেকে পড়াশোনা করে আপনি এসএসসি ভোকেশনাল শাখার ট্রেড ইনস্ট্রাক্টর হতে পারবেন বা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। তো এই শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে গেলে আপনাকে অবশ্যই শিক্ষক নিবন্ধন সার্কুলারে আবেদন করতে হবে। প্রতি বছর একটি করে বেসরকারি শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হয়। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মোট আঠারোটি শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয়েছে। দুই হাজার পাঁচ সালে সর্বপ্রথম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয় এবং দুই হাজার আঠা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মোট আঠারোটি শিক্ষক নিবন্ধনে ছয় লক্ষ প্লাস অ্যাপ্লিক্যান্ট প্রার্থী পাশ করেছে এবং এর ভিতরে প্রায় সত্তর পার্সেন্ট প্রার্থী বিভিন্ন এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োজিত আছে। তো যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করবেন তারা এই যে যে সামনে দুই হাজার পঁচিশ সালে উনিশতম শিক্ষক নিবন্ধন এর সার্কুলার প্রকাশিত হবে এবং দুই হাজার বিশ সালে আপনার বিশতম শিক্ষক সরি দুই হাজার ছাব্বিশ সালে বিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে। তো দুই হাজার পঁচিশ সালে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশের মোটামুটি সম্ভাব্য ডেট মার্চ বা এপ্রিলের মধ্যে। তো যারা এর মধ্যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অষ্টম পর্বের রেজাল্ট পেয়ে যাবেন তারা আবেদন করতে পারবেন এবং যাদের বয়স সর্বনিম্ন আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে আছেন তারা শিক্ষক নিবন্ধনে আবেদন করতে পারেন। এখন একটি সার্কুলার হলে তখন আপনি কোথায় আবেদন করবেন? একটি সার্কুলার হলে আপনি অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদনে তিনটি স্তর রয়েছে, একটি স্কুল পর্যায়ে, একটি স্কুল টু পর্যায়ে, একটি কলেজ পর্যায়ে। তো যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করেছেন তারা স্কুল টু পর্যায়ে সিলেক্ট করবেন। স্কুল টু পর্যায়ে তাদের পদের নাম থাকবে Trade instructor. তাদের পদের নাম থাকবে কি ভাই? Trade instructor. সবসময় মনে রাখবেন, তারা স্কুল টু পর্যায়ে আবেদন করবে, তাদের পদের নাম থাকবে ট্রেড ইনস্ট্রাক্টর এবং তারা তার সংশ্লিষ্ট ট্রেডে পরীক্ষা দেবে। যেমন ধরেন আপনি ইলেকট্রিক্যাল টেকনোলজি পড়েছেন, তাহলে আপনি জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস। আপনি ধরেন ইলেকট্রনিক্সে পড়েছেন, তাহলে আপনি জেনারেল ইলেকট্রনিক্স ওয়ার্কস। আপনি ধরেন মেকানিক্যালে পড়েছেন, তাহলে জেনারেল মেকানিক্স। আপনি ধরেন টেক্সটাইলে পড়েছেন অথবা গার্মেন্টস ডিজাইন অ্যান্ড প্যাটার্ন মেকিংয়ে পড়েছেন, তাহলে আপনি দেবেন অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক কিংবা ড্রেস মেকিং। আপনি ধরেন ফুডে পড়েছেন, তাহলে আপনি দেবেন এগ্রো বেস ফুড কিংবা ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন। আপনি ধরেন কৃষিতে পড়েছেন, তাহলে আপনি এগ্রো বেস ফুড দিতে পারবেন বা পোলট্রি বিয়ারিং অ্যান্ড ফার্মিং দিতে পারবেন। এরকম কৃষি ডিপ্লোমা যারা পড়ে তারা ছয়টিরও অধিক ট্রেড ইনস্ট্রাক্টর পদে পরীক্ষা দিতে পারে। তবে তাদের জন্য সবচেয়ে ভালো হয় স্কুল পর্যায়ে সহকারী শিক্ষক কৃষি শিক্ষায় পরীক্ষা দেওয়া ভালো, কারণ এখানে যথেষ্ট পরিমাণে শূন্য পদ থাকে প্রত্যেকটি গণবিজ্ঞপ্তিতে। তো আপনারা যখন স্কুল টু সিলেক্ট করে এইভাবে সিলেক্ট করবেন। আর যে অন্যান্য টেকনোলজি আছে যেমন মাইন অ্যান্ড মাইন সার্ভে, তারপরে ইলেকট্রোমেডিক্যাল, এগুলো কে কোন ট্রেডে পরীক্ষা দেবেন এ বিষয়ে অন্য ভিডিও আছে, দয়া করে দেখে নেবেন। তো আবেদন করার পরে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি হাতে নেবেন। নেওয়ার পরে আপনাকে প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেক্ষেত্রে তিনটি প্রশ্ন হয়, একটি হলো স্কুল পর্যায়ে, একটি স্কুল টু পর্যায়ে এবং আরেকটি কলেজ পর্যায়ে। তো আপনাকে স্কুল টু পর্যায়ে পরীক্ষা দিতে হবে। স্কুল টু পর্যায়ে পরীক্ষা দিতে গেলে আপনাকে প্রিলি পঁচিশ সরি বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ এবং সাধারণ জ্ঞান পঁচিশ, এই মোট একশো প্রিলি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং এই একশোর মধ্যে আপনি চল্লিশ নম্বর পেলে পাস বলে বিবেচিত হবেন এবং প্রতি চারটি বলে একটি নম্বর কাটা যাবে, এই হিসেবে আপনি পাস করবেন। তবে আপনি সর্ব সবসময় লক্ষ্য রাখবেন যে আমি যেন সিক্সটি মার্ক পাই, যেন কনফার্মভাবে পাই, এইভাবে আমাকে পড়াশোনা করতে হবে, অর্থাৎ ষাট মার্কের নিচে যেন আমাকে কোনোভাবেই না আসে, তো সেই হিসেবে পড়াশোনা করতে হবে। এরপরে আপনাকে এক মাস পরে বা চল্লিশ দিনের মধ্যে আপনাকে প্রিলিমিনারি রেজাল্ট দিয়ে দিবে। ওই রেজাল্টে পাশ হলে আপনি লিখিত পরীক্ষা দিতে পারবেন। লিখিত পরীক্ষা একশো মার্কে অনুষ্ঠিত হয় এবং সেখানে আপনার আটটি এবং পাঁচটি মোট তেরোটি চোদ্দোটি প্রশ্নের উত্তর দিতে হয় এবং এটি কিন্তু লিখিত সিলেবাস আকারে দেওয়া রয়েছে। আপনার যখন যে যেতম পরীক্ষা দেবেন, অর্থাৎ আপনি যদি উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে দেন, তাহলে উনিশতম শিক্ষক নিবন্ধনে লিখিত সিলেবাস হবে, এই সিলেবাস অনুযায়ী আপনাকে পড়লেই হবে। এখন সিলেবাস অনুযায়ী বই কি বাজারে আছে? জি না, এখনও বই কোনো বাজারে নাই। তো আপনাকে কী করতে হবে, সেক্ষেত্রে নবম এবং দশম শ্রেণী ট্রেড ওয়ান ট্রেড টু বইটি সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে যদি আপনার ইলেকট্রিক্যাল ট্রেড থাকে তাহলে নবম দশম শ্রেণী যেখানে ইলেকট্রিক্যাল ট্রেড আছে এসএসসি ভোকেশনাল, সেখানে ট্রেড ওয়ান এবং ট্রেড টু বইটি সংগ্রহ করে ওই সিলেবাস অনুযায়ী পড়লে আপনি এইট্টি পার্সেন্ট মার্ক এখানে তুলতে পারেন। আর বাদ বাকি ডিপ্লোমা থেকে সিলেবাস ভিত্তিক পড়ে নেবেন, আশা করি নব্বই বা পঁচানব্বই পার্সেন্ট অ্যান্সার করতে পারবেন। দুই চার পার্সেন্ট অ্যান্সার হয়তো বাইরে থেকে আসবে, যদি আপনার এক্সট্রা ক্যাপাসিটি থাকে তাহলে আপনি পাবেন। এরপরে পাশ করে এই পাস সিস্টেমটা হয় শূন্য পদের মেধার ভিত্তিতে। যেমন আপনার ইলেকট্রিক্যাল ট্রেড রয়েছে, সারা বাংলাদেশে দুইশো পদ খালি রয়েছে, তাহলে সেক্ষেত্রে দুইশো বিশ থেকে দুইশো তিরিশ জনকে আপনার এই ভাইভাতে টিকানো হবে। তারপরে যে যত অনুযায়ী চাকরি করবে, তারপর গণবিজ্ঞপ্তিতে আবেদন করবে। ভাইভাতে তেমন কোনো ফেল দেয় না, অর্থাৎ একবার যদি রিটার্ন পাস করেন নিরানব্বই পার্সেন্ট প্রার্থী অংশগ্রহণ করে ভাইভাতে পাশ করে থাকে, অর্থাৎ দুই এক পার্সেন্ট প্রার্থী কোনো না কোনো কারণে তাদেরকে ফেল দেওয়া হয়ে থাকে, তাদের হয়তো কর্তৃপক্ষের পছন্দ হয় না, কিন্তু অধিকাংশ প্রার্থী অর্থাৎ আটানব্বই বা সাতানব্বই পার্সেন্ট প্রার্থী বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ভাইভাতে পাশ করে থাকে, যেটা আমি ষোলোতমতে করেছি, সতেরোতম গেছে, আঠারোতম গেছে এবং দুই হাজার পঁচিশ সালে উনিশতম আসবে এবং দুই হাজার ছাব্বিশ সালে বিশতম শিক্ষক নিবন্ধনও অনুষ্ঠিত হবে। তো এই হলো আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশে বেসরকারি শিক্ষক নিবন্ধন দেওয়ার প্রক্রিয়ার একটি শর্টকাট। তো এর জন্যে সবসময় একটি ভালো শিক্ষক নিবন্ধন গাইড কিনবেন এবং অন্যান্য বিষয়গুলো আমরা বললাম সেইভাবে চলবেন। ভিডিওটি বড় হবে দেখে আমি সংক্ষিপ্ত এবং অতি দ্রুত আপনাদের মধ্যে বলে দিয়েছি, কোনো কাটছাট করিনি। ভিডিওটি যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন।